এটা কীভাবে বানিয়েছি সেমাই দিয়ে, তাহলে এই পুডিংটা আমরা সেই প্রিপারেশনটা আমরা নিয়ে যাব চুলায়। আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সেমাই পুডিং। আর গলাটা আজকে ভাঙা, অনেক ঠান্ডা লেগেছে, গায়ে জ্বর, তারপর মন চাচ্ছে আর কি রেসিপি একটা করি। সেমাই নিয়েছি আমি এখানে লাচ্চা সেমাই। আপনারা লাচ্চা সেমাই না নিলে স্টিক সেমাইটা নিতে পারেন। স্টিক সেমাইটা নিলে এটা খুব সুন্দর হবে, আর লাচ্চা সেমাইটাও খুব সুন্দর হবে। তাহলে আমি এখানে যে ক্যারামেলটা করবো সেই বাটির মধ্যে আগে আমি এখান থেকে ক্যারামেলে, তা আমি এই বাটির মধ্যে আমি এটা পুডিংটা বসাবো। তার জন্য আমি শর্টকাটে আর কি এই কাজটা করে নিচ্ছি। আপনাদের কাছে যদি এরকম করে বাটি থাকে তাহলে আপনারা শর্টকাটে এই কাজটা করে নিতে পারেন। তাই এখানে 2 চামচ আর কি চিনি দিয়ে নিয়েছি, আর একটু দিয়ে দিচ্ছি। এটা হলো ক্যারামেল হবে। তাই ক্যারামেলটা হওয়ার জন্য আমি এখানে চুলায় এখন একটা বাটিটা বসিয়ে আচ্ছা আর কি আমি চিনি ক্যারামেলটা এখানে বসিয়ে দিলাম। এটা কিসের জন্য করলাম আপনারা আসলে গলাটা ভাঙা যাওয়া অবস্থা আপনারা বুঝতে পারছেন যে বাচ্চারা আসলে অনেক অসুস্থ। যাই হোক, আমি এটা ক্যারামেলটা এটাকে আস্তে আস্তে করে এটাকে গলিয়ে নিব। তখন গলবে না ততক্ষণ আর কি একটু নাড়া একটু এরকম থাকবে। আস্তে আস্তে ওই দেখুন গলে যাচ্ছে চিনির ক্যারামেলটা, পানি আসতেছে, আমি কোনো পানি দিই না, একা একাই পানি বেরোচ্ছে। তো এখন চিনিটা যখন গলবে তখন কিন্তু কীরকম হয়ে যাবে। আর আমি এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি, বেশি এটা জাল দিব না, তাহলে কিন্তু তিতা লাগবে। আমার কিন্তু হয়ে গেছে। এখন আমার ক্যারামেলটা সেট হয়ে গেছে। এখন আমি এটা একটু ঠান্ডা স্থানে রেখে দেব সেট হওয়া পর্যন্ত। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আর কি আপনার ঘি। এটা হলো খাঁটি ঘি, দানাদার ঘি। আর এই ঘিটা দিলে একটু ভালো হয় রেজাল্টটা। এখানে দিয়ে দিচ্ছি আমি মেজারমেন্ট কাপ দিয়ে আমি এরকম করে মেপে দিচ্ছি। মেপে দিলে এটা আর কি বোঝা যায় সুন্দরভাবে, আর এটা খুব সুন্দর মতো হয়ে যায়। এখন আমি সুন্দর মতো এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। অন্যদিকে কিন্তু আমার ক্যারামেলটা এটা ঠান্ডা করে দিচ্ছি আর কি, ঠান্ডা করে নিচ্ছি। তা আমি এটা খুব সুন্দর করে এটাকে ভেজে নেব, হলে তারপর নামিয়ে ফেলবো। ডিম আর নর্মাল তাপমাত্রায় ডিমটা রেখে দেবেন আগে থেকে, ফ্রিজ থেকে বের করে এটাকে নর্মাল তাপমাত্রা রেখে দেবেন, তাহলে এটা সুন্দর মতো একটা ফোমের স্টিক হবে। এখন ডিমগুলো আমি সুন্দর মতো ছাড়িয়ে নিচ্ছি। এখানে দেখবেন যেন ডিমের গায়ে অনেক সময় ময়লা থাকে, সেগুলো একটু ধুয়ে ফেলবেন বা আস্তে করে ছাড়িয়ে নেবেন। তো আমি দোনোটা ডিম একসাথে ফেটে নেব কুসুম সহ। কুসুম আর আলাদা করতে হবে না, এটা আমরা যে এটা বানাবো পুডিংটা সেটার জন্য আর কি এটা নিয়ে নিলাম। এখন সুন্দর করে ডিমের মিশ্রণটা সুন্দর করে ফেটে নিচ্ছি। তার মধ্যে আমি ধাপে ধাপে একটু করে চিনি দিব।
চিনিটা যার যেমন পছন্দ সে সেরকম করে চিনিটা দিয়ে দেবেন। আমি এভাবে করে ধাপে ধাপে এটাকে গুলিয়ে নিচ্ছি। আর অন্য দিক থেকে আমার এটা হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে আমি এটাকে একটু দেখে নেব। আমি এখানে একটু ফয়েল পেপার দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, আপনাদের সাথে এটা শেয়ার করি নাই বন্ধুরা, এটা অফ ক্যামেরা আমি দিয়ে নিয়েছি, কারণ দেখতেছি যে পানি পড়বে, তার জন্য আমি এই ফয়েল পেপারটা দিয়ে নিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমি একটা কাঠি দিয়ে আমি একটু চেক করে নিই, কাঠি দিয়ে এটা সুন্দর মতো চেক করে দেখছি এটা কি ঠিক মতন হয়েছে কিনা। আর এটা খুব সুন্দর মতন ঠিক মতন হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে ফেলবো, আর নামিয়ে এটা ঠান্ডা করে আপনাদের সাথে শেয়ার করব, কারণ গরম অবস্থায় এটা ধরলে এটা খুব নরম থাকে, তা গরম অবস্থায় তো ধরা যাবে না। এটা ঠান্ডা করে তারপর আপনাদের সাথে এটা শেয়ার করে দেখাবো। আমার এটা সেট হয়ে গেছে। আর আমি এটাকে এখন আমি একটু হালকা হালকা ঠান্ডা হয়েছে, বেশি ঠান্ডা হয়নি, এখনও গরম আছে। তাহলে আমি এটাকে সুন্দর মতো এভাবে করে ঢেলে নিচ্ছি। কথা বলতে একটু কষ্ট হচ্ছে আমার, তারপর আপনাদের সাথে কথা বলছি। দেখুন আমার পুডিংটা কত সুন্দর হয়েছে আর কত সুন্দর ক্যারামেল হয়েছে। আমি কিন্তু এর মধ্যে আর ডিজাইন করছি না, আমি এভাবে করেই রাখছি। আপনাদেরকে কেটে শেয়ার করে দেখাচ্ছি কেমন হয়েছে। তো আমি কেটে আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি এই পুডিংটা দিয়ে আমি উঁচু করে নামাজ পড়ে এসে দেখি হয়ে গেছে। আমার বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে লেগেছে। আমি আপনাদের কাছে বলেছিলাম 20 মিনিট পরে, কিন্তু 20 মিনিট আমার লাগেনি, আমার অল্প সময়ের মধ্যে এটা হয়ে গেছে। আর দেখুন এত সুন্দর পুডিং আর কত সুন্দর নরম। আর এরকম পুডিং আপনারা বানিয়ে বাসায় খেয়ে দেখবেন, সেমাই দিয়ে এরকম পুডিং হয়, এটা খুবই সুন্দর। আসলে আমরা এরকম করে পুডিং বানিয়ে বাচ্চাদেরকে টিফিনে বা স্কুলে দিতে পারি, আর আপনার অফিসেও দেওয়া যাবে, আর মেহমান আসলে তাদেরকেও খাওয়ানো যাবে। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ।